সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভোট গণনার আগে কাউন্টিং এজেন্টদের নিয়ে বৈঠক করল তৃণমূল নেতৃত্ব। শুক্রবার সন্ধ্যায় দিনহাটা পৌরসভার আপন ঘরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, তৃণমূলের দিনহাটা একে ব্লক সভাপতি সুধাংশু রায়, তৃণমূল নেতা নুর আলম হোসেন, বিষ্ণুকুমার সরকার, বিশু রায় প্রামাণিক, শিক্ষক সংগঠনের পঙ্কজ মহন্ত, সোমনাথ চক্রবর্তী, সাবিদুল ইসলাম প্রমুখ। এদিন বৈঠক শেষে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, লোকসভায় ডিউস বলে খেলা হয়েছে, এবারে পিংপং বলে খেলা। এদিন সেখানে রুদ্ধদ্বার বৈঠকে কাউন্টিং এজেন্ট এদিন সেখানে রুদ্ধদ্বার বৈঠকে কাউন্টিং এজেন্টদের বেশ কিছু পরামর্শ দেওয়ার পাশাপাশি তারা যাতে শেষ পর্যন্ত কাউন্টিং হলে থাকেন সেই নির্দেশিকাও এদিন তাদের দেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শুধু তাই নয়, গণনা কেন্দ্রে প্রয়োজনীয় নথিপত্র এবং পরিচয়পত্র এদিন কাউন্টিং এজেন্টদের হাতে তুলে দেওয়া হয়। সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জানিয়েছেন, কাউন্টিং এজেন্টদের নিয়ে বিভিন্ন বিষয়ে ঝুলিয়ে দেওয়ার জন্য বৈঠক করলাম। তাদের কাগজপত্র দেওয়া হলো, গণনা কেন্দ্রে ঢোকার সময় চেকিং হবে। কাউন্টিং এজেন্টরা যাতে সময়ের আগেই ভোট গণনা কেন্দ্রে যেতে পারে সেসব বুঝিয়ে দেওয়া হলো।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
করতে পারছিল না, প্রায় পঁচিশ তিরিশ জন বুড়ার বাড়ির সামনে টিভি ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিল, ওরা কোনো খবর করতে পারতো না। হঠাৎ আমাদের কি মতিয়ার একটা খবর করে দিল। তো এরকম খবর করতে দেওয়া যাবে না, আমাদের ক্ষেত্রে এখানে কোনো খবর গায়ে না লাগে। এটা একটু সবাইকে মাথায় রাখতে হবে। কাউন্টিং থেকে বের হওয়ার পরে কাউন্টিং হলে তো যা আছে সিস্টেমেটিক্যালি সব কিছু হবেই। সিতাই কেন্দ্রের যারা আছে কাউন্টিং এজেন্টে যারা যাবে তাদের জন্যই আজকে বলা, তো ফোল্ডার টোল্ডার সব নিতে হবে, যেমন করে আলম বললো সেইভাবে তোমাদের সব কিছু বুঝে নিতে হবে। আর কাউন্টিংয়ের জন্য কুটিমারি হোক আর আটিয়াবাড়ি হোক, আমার মনে হয় একসাথে থাকলে সবার একটা টিম কালচার তৈরি হয়, তাহলে একটু উৎসাহিত হয় বাকি সবাই, একটা টিমের মতন থাকে। এই কালকে সকালবেলা কখন আসবে না আসবে একটা টেনশন থাকে।
এক টেনশন থাকে।
হ্যাঁ, একসাথে থাকো, একটা রাত্রি তো কোনো ব্যাপার না, কয়েক ঘন্টার ব্যাপার, একসাথে থাকলে ভালো হয়। কালকে কে কে বলে থাকবে না, বলছে বাড়ির কাছে, বাড়ির কাছে কি হয়, আমার শহরের লোক নিয়ে এসে ওখানে ঘুম পাড়াবে রাত্রেবেলা কাউন্টিংয়ে।
কুটিবাড়ি ওয়ান টু আর হলো হাটিয়াবাড়ি ওয়ান, না কুটিবাড়ি টু, হাটিয়াবাড়ি ওয়ান।
হুম, এটা আর কি। তা আর বাদ বাকি তো পুরি টুরি যখন খাওয়া একটু গ্যাসের ওষুধ সঙ্গে নিয়ে কি করার আছে।
ভালো হতো, ছয়টার মধ্যে না হলে লাইনে না দাঁড়ালে ঢুকতে পারবে না।
আমার আমার খাওয়ানোর ফর্মুলা হচ্ছে ভাত, সবজি, ডাল ভাত, এরকম বা আলু সিদ্ধ, গরমা গরম খাইয়ে দিয়ে এখন ভরপেট নিয়ে গেলাম কাউন্টিং হলে যা আছে দেখা যাবে।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
উপস্থিত হয়েছেন। আমি বলছি যে লোকসভা কাউন্টিংয়ে কে কে ছিল তো হাত তুলো দেখি। লোকসভায় ঠিকই আছে। বিষয় হচ্ছে মানে ডিউস বল দিয়ে খেলার পরে সে ভালো খেলোয়াড় যদি এখন পিং পং বলে খেলতে আসে মাঠে, তো ওরকম একটা অবস্থা আমরা কালকে কাউন্টিংয়ে যাচ্ছি। কারণ আমরা ডিউস খেলে আসছি, এখন পিং পং খেলতে যাবো। কিন্তু এটা সবার আগে রাখতে হবে যে ওভার কনফিডেন্স কোনোটার মধ্যে আমাদের শো করা উচিত নয়। তার জন্য সম্পূর্ণ সিরিয়াস থাকতে হবে প্রত্যেকটা বিষয়ে খুঁটিনাটি, যেমনটা লোকসভায়।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমরা কিন্তু চুপ করে বসে আছি, কোনো জনসংযোগ শুরু করছি না, এটা আস্তে আস্তে আলাপ হবে যে খালি কি কুচবিহার দক্ষিণ আর দিনহাটা নিয়ে চলবে, বাকি যে সেখানেও জনসংযোগ করতে হবে, সেখানেও আমাদেরকে যেতে হবে, পুরোটা নেতাদের পথে ঘুরে ওখানেও জনসংযোগ করতে হবে। এই নির্বাচনের রেজাল্ট পার হলে আমি ওই সংসদ থেকে ঘুরে আসি, ঘুরে আসার পর ওই এলাকাগুলোতে আমারও জনসংযোগ করতে হবে। এটা শেষ হলে ওই আর একটুখানি ছিল, আটটা অঞ্চল তো হয়ে গেছে, আটটা অঞ্চল হলে আর বোধহয় সাতটা আছে, কালকে যে আটটা হবে, কালকে তো হবে না, কালকে তো কাউন্টিং আছে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আদিয়াবাড়ি একদম কাছে লাগোয়া, তারা অনেকে বাড়ি যেতে চাইলে তারা যেতে পারেন, কিন্তু সাড়ে ছটার মধ্যে তাকে ইন করতেই হবে কাউন্টিং সেন্টারে। কারণ সাতটার মধ্যে আইডেন্টি করে সবাইকে কিন্তু ঢুকতে হবে ভিতরে, প্রত্যেককে এক এক করে চেক হবে। তার মানে নির্দিষ্ট সময় লাগবে ওইখানে। ছয়টায় আলম যে টাইমটা বললো সেটাও ঠিক নয়, কারণ আমাদের প্রত্যেকেই প্রপার চেকিং করে।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
এটা ফর্মালি একটা বৈঠক করতে হয়, কারণ কাউন্টিং এজেন্টদের কিছু টিপস দিতে হয়, তাদের কাগজপত্র দিতে হয়, সেটা আমরা দিয়ে দিলাম। এবং তারা যাতে আর্লি মর্নিংয়ে কালকে ভোট কেন্দ্রে, গণনা কেন্দ্রে যাতে উপস্থিত হতে পারে, কারণ তাদের একটা ফর্মাল চেকিং হবে, সেই চেকিংয়ে একটা নির্দিষ্ট সময় লাগে, সেই সময় তারা সেই চেকিংয়ে যাতে অ্যাডভান্স যেতে পারে সেই ব্যাপারে তাদের বলা হয়। আর এবারে পরিষ্কার বলা হয়েছে যে কাউন্টিংয়ে বেশি উৎসাহিত হয়ে, কারণ আমরা জানি কাউন্টিংয়ের রেজাল্ট কী হবে, বেশি উৎসাহিত হয়ে কোনো কিছু ঘটনা যাতে ভিতরে না ঘটে সে ব্যাপারে আমরা কাউন্টিং এজেন্টদের অনুরোধ করি যাতে শান্তিপূর্ণভাবে কাউন্টিংটা হয়।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
রকম অশান্তি হতে পারে, কি কি বার্তা দিলেন?
আমরা যেটা আমরা অনুমান করে আছি যে বিরোধী দল সব মিলে পঞ্চাশ হাজারের নিচে তারা ভোট পাবে এবং বাকি যে ভোটটা টোটালটাই তৃণমূল কংগ্রেসের বাক্সে যাবে।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কাউন্টিং এজেন্টদের নিয়ে মিটিং হলো। কাউন্টিং এজেন্টরা ডিউস বল খেলে এসছে লোকসভায়, এবারে পিং পং বলে খেলা, মানে লোকসভার কাউন্টিং যারা ছিল, যে সিরিয়াসনেস ছিল, সেই সিরিয়াস নিয়েই সবাই কাজ করবে, কিন্তু খেলাটা অনেক সহজ। কারণ এখানে আমরা এক লক্ষ কুড়ি হাজার আমরা মিনিমাম আমরা জিততে পারি, এটা আশা নিয়ে আমরা কাউন্টিংয়ে যাচ্ছি। আর এই কাউন্টিং এজেন্টদেরকে বুস্ট আপ করার জন্যই সভা করা হলো এবং তাদের হাতে কাউন্টিংয়ের সমস্ত মেটেরিয়ালস দেওয়া হলো। এখানে আমাদের সাংসদ জগদীশ বসুনিয়া, মন্ত্রী উদয়ন গুহ তিনি ছিলেন, ইলেকশন এজেন্ট নুর আলম ছিল। আমরা তাদেরকে যেটা বুস্ট আপ করার জন্য কাউন্টিং এজেন্টদের যেটা বলা সেটা বলে গেলাম।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.